আজকের ভিডিওটা যদি মিস করেন তাহলে কিন্তু বড় একটা সুখবর মিস করবেন, কারণ একের পর এক দুর্দান্ত ঘোষণা এসেছে সরকারের পক্ষ থেকে। মোদী সরকার এখন বারো হাজার টাকা পর্যন্ত সাহায্য দিচ্ছে শৌচালয় বানানোর জন্য। এদিকে আবার যাদের বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্য এসেছে বিশাল খুশির খবর, নতুন সুবিধা পেতে চলেছেন আপনিও। একই সাথে সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে, এবার সরাসরি আঠেরোশো টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে। তবে সাবধান, আপনার প্যান কার্ডে যদি সামান্যতম ভুল থাকে দিতে হবে কড়া জরিমানা দশ হাজার টাকা পর্যন্ত। আসলো নতুন নিয়ম। আর এর মধ্যেই বাজারে ঝড় তুলেছে সোনার দাম, সাঁইত্রিশ হাজার টাকায় সোনা বিক্রি হচ্ছে। উৎসবের আগেই ক্রেতাদের ভিড়। তো একসাথে এত বড় আপডেট এক ভিডিওতেই, তাই শুরু করার আগে বলি ভিডিওটা লাইক করে রাখুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। আর আপনাদের জন্য আজকের প্রশ্ন, আপনার মতে এই খবরগুলির মধ্যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, লক্ষ্মীর ভান্ডার, প্যান কার্ড না সোনার দাম? কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বিনামূল্যে শৌচালয় নির্মাণে বারো হাজার টাকা দিচ্ছে মোদী সরকার, এখনই করুন আবেদন। তো আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দেশবাসীর জন্য সবসময় বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসে, কিন্তু কেন্দ্র সরকার তার প্রকল্পের ফেরত এক পুনরায় রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে। এই প্রকল্পটি স্বচ্ছ ভারতের একটি বিশেষ অংশ, যার মাধ্যমে শৌচালয়ের জন্য অনুদান দেওয়া হয়। বলা হয়েছে যে আমাদের দেশে বাড়িতে এখনও পাকা টয়লেট নেই, তাদের জন্য বড় সুযোগ আসতে পারে। এই প্রকল্পের মাধ্যমে সরকার যোগ্য পরিবার বারো হাজার টাকা করে পাবে, যাতে তারা তাদের বাড়িতে পাকা শৌচালয় বানাতে পারে। আরও জানা যায় যে এই টাকা ব্যাংকে দেওয়া হবে। আবেদন করার প্রক্রিয়া পুরো অনলাইনে হলে হলেও মোবাইল বা কম্পিউটারের মাধ্যমেও বিকল্প আবেদন করা যেতে পারে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সব পরিবার পাকা টয়লেট দেওয়া, জায়গায় মল বন্ধ করানো এবং নিরাপত্তা রক্ষা লক্ষ্য করা, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো করা, পরিসর পরিচ্ছন্নতা বাড়ানোর জন্য কী কী সুবিধা পাওয়া যাবে। কেন্দ্র সরকার বারো হাজার টাকা বিনামূল্যে শৌচালয় যুদ্ধের জন্য প্রদান করবে। এই টাকা প্রচার ব্যাংকে দেওয়া হবে। বাড়িতে এখনও টয়লেট নেই যাদের, তারাই এই সুবিধা পাবেন। এর ফলে মেয়েরা আর খোলা জায়গায় শৌচ করতে পারবে না। সম্মান এবং নিরাপত্তা রক্ষাই বাড়বে। গরিব এবং অসহায় পরিবারের জন্য বড় সাহায্য করতে হবে। গরম বা বর্ষায় বা রাত বের করা বন্ধ করা, রোগ বালাই কমবে, যেমন ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি। এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। দেখতে আবেদন করবেন তাকে অবশ্যই নাগরিক হতে হবে। বাড়িতে পাকা শৌচালয় নেই তারাই এই সুবিধা পাবেন। মাসিক আয় পনেরো হাজার টাকা বা তার কম হলে এই সুবিধা পাওয়া যাবে। কোনো ব্যক্তি চাকরির জন্য এই প্রকল্পে আবেদন করা যাবে না বলে জানা যায়। আয়করদাতা হলে এই সুবিধা পাবেন না। আবেদনকারীর বয়স আঠেরো বছর বা তার বেশি হতে হবে। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আবশ্যিক। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্যান কার্ডে এই ভুল থাকলেই সর্বনাশ, কর করে দশ হাজার টাকা জরিমানা হবে। তো আয়কর জমা দেওয়া হোক বা ব্যাংকিং, আর্থিক লেনদেন সংক্রান্ত কোনো বিষয়, প্যান কার্ড অত্যন্ত জরুরি। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাও বাধ্যতামূলক করেছে সরকার। তবে এখনও অনেকেই রয়েছেন যারা এই কাজ করেননি। প্যান কার্ড সংক্রান্ত নির্দেশের দিকেও বিশেষ গুরুত্ব দেন না। যদি এই ভুল করে থাকেন তাহলে কিন্তু মোটা অঙ্কের জরিমানা হতে পারে। আর্থিক সমস্যা এবং আইনি জটিলতাও জড়িয়ে পড়তে পারেন।
আয়কর বিভাগ প্যান কার্ডের মাধ্যমে যাবতীয় লেনদেনের উপরে নজর রাখে। যদি কোনো ব্যক্তির কাছে সজ্ঞানে বা ভুলবশত দুটি প্যান কার্ড থাকে কিংবা দুটি প্যান কার্ড তৈরি করেন, তাহলে কিন্তু চরম সমস্যায় পড়তে হতে পারে। আয়কর আইনের দুশো বাহাত্তর বি ধারায় দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাই যদি কারোর কাছে একের বেশি প্যান কার্ড থাকে, তবে তা অবশ্যই আয়কর বিভাগের কাছে জমা দেওয়া উচিত। আইনি জটিলতা এবং জরিমানা এড়াতে যদি প্যান কার্ড হারিয়ে বা চুরিয়ে যায়, তবে নতুন প্যান কার্ড তৈরি করতে হবে। তবে তার আগে পুলিশে রিপোর্ট করা দরকার, না হলে আপনার প্যান কার্ড দিয়ে অবৈধ লেনদেন বা প্রতারণা হতে পারে। প্যান কার্ড হারালে প্রথমে পুলিশে রিপোর্ট করবেন, তারপর ব্যাংক এবং আয়কর বিভাগেও জানাবেন। এরপরে ডুপ্লিকেট প্যান কার্ডের জন্য আবেদন করবেন অফিসিয়াল ওয়েবসাইট বা নিকটবর্তী প্যান সার্ভিস সেন্টারে গিয়ে। যদি ভুল প্যান নম্বর দেন তাহলেও বড় সমস্যায় পড়তে পারেন। যদি ট্যাক্স রিটার্ন ফাইল করতে গিয়ে বা অন্য কোনো লেনদেনের সময় ভুল প্যান নম্বর দেন, তাহলেও দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। যদি প্যান কার্ডের কোনো তথ্য ভুল থাকে, যেমন নামের বানান ভুল, জন্ম তারিখ ভুল, তবে তা দ্রুত সংশোধন করা উচিত, না হলে ব্যাংক আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে। শুধু তাই নয়, সাথে সাথে দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সেপ্টেম্বর থেকে কি আঠারোশো টাকা করে ঢুকবে অ্যাকাউন্টে? লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রকাশ্যে এলো নয়া তথ্য। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য মাসে মাসে মহিলাদের প্রদান করা হয়। আসন্ন পুজোর আগে এই ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে জল্পনা শোনা যাচ্ছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক নতুন প্রকল্পের কথা সামনে এসেছে। রাজ্যবাসীর সুবিধার্থে একাধিক উদ্যোগ নিয়েছে সরকার। এই সকল প্রকল্পের দ্বারা মাসে মাসে মেলে আর্থিক সহায়তা। এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডারের মতো নানান ভাতা। আর এই সকল ভাতার মধ্যে সবথেকে খ্যাত লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে রাজ্যের মহিলারা পেয়ে থাকেন এই ভাতা। এর দ্বারা মেলে আর্থিক সুবিধা এবং মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকেই এই রাজ্যের মহিলাদের জন্য চালু করেছে লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই ভাতা। সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকেন। এবার শোনা যাচ্ছে পুজোর আগেই বাড়বে ভাতা। সেপ্টেম্বর থেকে অ্যাকাউন্টে ঢুকবে প্রায় দ্বিগুণ টাকা। এবার থেকে সাধারণ জাতির মহিলারা দেড় হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পেতে পারেন বলে খবর। সদ্য এক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, পঁচিশ বছর বয়স থেকে শুরু হয়ে সারা জীবন লক্ষ্মীর ভান্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন। শেষ দুয়ারে সরকারের যে সকল আবেদন জমা পড়েছে তার নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, বাকি দশ শতাংশ কাজ বাকি। তবে আপাতত ভাতা বৃদ্ধি নিয়ে কোনো ঘোষণা করা হয়নি সরকারের পক্ষ থেকে, তাই বাস্তবে ভাতা বাড়বে কিনা তার সময় হলেই জানা যাবে। এছাড়া দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে আপনার জন্য বিরাট খুশির খবর। তো গ্রাহকদের বিশাল সুবিধা দিচ্ছে বন্ধন ব্যাংক। ভারতবর্ষের অন্যতম বৃহত্তম ব্যাংকের মধ্যে পড়ে এই ব্যাংকের নাম। লাখ লাখ গ্রাহক বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন আর গ্রাহকদের সুবিধা দিতে মাঝে মধ্যেই নানান ধরনের পদক্ষেপ নিয়ে থাকে ব্যাংক। সম্প্রতি এই ব্যাংকের তরফে তেমনি একটি নতুন পদক্ষেপ নেওয়া হলো। আপনারও যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসুন দেখে নেওয়া যাক গ্রাহকদের কি সুবিধা দিচ্ছে বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংকের ছিল দশমতম প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষেই গ্রাহকদের জন্য অতিরিক্ত সুবিধা ঘোষণা করলো এই ব্যাংক। যে সকল গ্রাহকরা উন্নত মানের ব্যাংকিং অভিজ্ঞতা চান তাদের জন্য এক নতুন ধরনের অ্যাকাউন্ট চালু হচ্ছে। এই ব্যাংকের তরফে চালু করা হলো বিশেষ ধরনের লিগ্যাসি সেভিংস অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থাকলে কি কি সুবিধা পাবেন আসুন জেনে নেওয়া যাক।
ব্যাংকের গ্রাহকদের জন্য যে লিগ্যাসি সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে, সেই অ্যাকাউন্টের সঙ্গে থাকছে world elite master card debit card. আপনার কাছে যদি এই কার্ড থাকে তাহলে তার মাধ্যমে দেশ বিদেশের এয়ারপোর্ট লাউঞ্জে সঙ্গী সহ প্রবেশের সুবিধা পাবেন, তাজ এপিকিউ মেম্বারশিপ পাবেন, আর তার সঙ্গে ফ্রি সিনেমা এবং ইভেন্টের টিকিট পাচ্ছেন। শুধু তাই নয়, নির্দিষ্ট কিছু ক্লাবে গল্ফ খেলার সুযোগও পাবেন। এর পাশাপাশি গ্রাহকরা ব্যক্তিগত রিলেশনশিপ ম্যানেজার, তাদের লকার ভাড়ায় আজীবন ছাড়, ভ্রমণ এবং তাদের চিকিৎসা শিক্ষার একসঙ্গে এস্টেট পরিকল্পনার জন্যেও বিশেষজ্ঞ পরামর্শ পাবেন। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সাঁইত্রিশ হাজার টাকা ভরি উৎসবের আগে দেদার বিকোচ্ছে সোনা। তো সোনার দাম হু হু করে বেড়েছে, আর একই সঙ্গে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গিয়েছে এই ধাতু। সোনার দাম বাড়ায় হাসি ফুটেছে বিনিয়োগকারীদের মুখে, কিন্তু চাপে পড়েছেন দেশের সাধারণ মানুষ। কারণ আমাদের দেশে উৎসবে সোনা কেনা এবং উপহারে সোনা দেওয়ার চল রয়েছে, ফলে মধ্যবিত্ত যাতে সোনা কিনতে পারে সেই কারণে বিশেষ ব্যবস্থা নিয়েছে কেন্দ্র সরকার। চলতি বছরের জুন মাসে সোনার বিক্রি গিয়েছিল ষাট শতাংশে, আর বিক্রি কমা সরকারকে আভাস দিয়েছিল আগামীতে আরও কমতে পারে সোনা বিক্রি। ফলে কিছু একটা ব্যবস্থা নিতে হতো কেন্দ্রকে, আর সেই ব্যবস্থাই গ্রহণ করেছে কেন্দ্র। জুলাই মাস থেকে নয় ক্যারেট সোনার হলমার্কিং করার নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। ন ক্যারেট সোনাই থাকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ খাঁটি সোনা, আর বাকিটা থাকে অন্য কোনো ধাতু। ফলে চব্বিশ ক্যারেট সোনা যা নিরানব্বই দশমিক নয় শতাংশ খাঁটি, তার দাম লাখ টাকা ছুলেও নয় ক্যারেট সোনার দাম হবে আটত্রিশ হাজার টাকার মধ্যেই। ফলে অনেক মানুষ বাইশ ক্যারেট গয়নার সোনা যাদের নাগালের বাইরে, তাদের কাছে ন ক্যারেট সোনা একটা দুর্দান্ত জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম মোদী সরকারের বিনামূল্যে শৌচালয় নির্মাণের বড় ঘোষণা, বন্ধন ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন সুবিধা, লক্ষ্মীর ভান্ডার থেকে সেপ্টেম্বর থেকেই টাকার প্রবাহ, প্যান কার্ডের ভুলে জরিমানার সতর্কবার্তা এবং উৎসবের আগে সোনার দামের ধস। এমন আরও বড় খবর আর গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে চাইলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।